অনেক মানুষ মরার আগে বোঝে, ধরেন আপনি মারা যাবেন এক সপ্তাহ পরে, অন্তরটা সায় দেয় যে আমি হয়তো পৃথিবীতে আর টিকতে পারবো না, আমার হয়তো সময় শেষ হয়ে গেছে। এদের মৃত্যুর প্রস্তুতিটা সুন্দর হয়ে থাকে। আর কিছু কিছু মানুষ আছে হুট করে মারা যায়, বুঝছেন? আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন, আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি আমওয়াতিল ফুজা, আল্লাহ হঠাৎ ঘটিত মৃত্যু থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, আমিন বলেন। নবীজি আরেকটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গারাকি ওয়াল হারাকি ওয়াল হারামি ওয়া আউযু বিকা আন আইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউতি ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগান। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিখিয়েছেন যে আল্লাহ পানিতে ডুবা মৃত্যু থেকে, তারপরে ভূমিধসের মৃত্যু থেকে, আগুনে পোড়া মৃত্যু থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। কে বলেন? এটা নবীজি শিখিয়েছেন। তাহলে আমরা পানিতে ডুবে মরা, আগুনে পুড়ে মরা, রোড অ্যাক্সিডেন্টে মরা, ভূমিধসে মরা, এই সমস্ত মরাগুলো আল্লাহর কাছে দোয়া করে কান্না করবো না। কিন্তু কেউ যদি পানিতে ডুবে মারা যায়, কেউ যদি আগুনে পুড়ে মারা যায়, আল্লাহ নবী বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষগুলোকে হুকমান শাহাদাতের মর্যাদা দান করবেন। আরো জোরে বলেন, এগুলো মানুষ বানায়। পদ্মা নদী কি মানুষ খোদাই করে বানাইছে? যমুনা? ও তাহলে মনে হয় ব্রহ্মপুত্র এটা কোদাল দিয়ে খুঁড়ে বানাইছে। সম্ভব? পদ্মাও বানানো সম্ভব না, যমুনাও বানানো সম্ভব না, ব্রহ্মপুত্র বানানো সম্ভব না, মেঘনাও সম্ভব না। হ্যাঁ, কোন নদী কিন্তু কোদাল দিয়ে খোদাই করে বানানো সম্ভব না। কিন্তু বানিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নদীতে কি বিল্ডিং থাকে না পানি থাকে? পানি থাকে। তাহলে সেই পানিটাকে রেখেছেন কে? আল্লাহ। এখন আপনি যখন চোরা গুপ্তা হামলা করে আপনি ওখানে মনে করেন বিল্ডিং টিল্ডিং উঠায় ফেলাইবেন, প্রতি রাতে আপনি মনে করেন মাটি ফেলতেছেন দুই হাত আড়াই হাত করে, যে সব কিছু ভরাট করে পানিটা যাইবে কই? আর যাওয়ার জায়গা নাই। বন্যা তাহলে ওই জায়গাতে তো বেশি হবে, ঠিক না? তাহলে কিছু জিনিস যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাচারালি আমাদের প্রয়োজনে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য দিয়েছিলেন, এই জায়গাগুলোতে এই জিনিসগুলোকে এইভাবে রাখা দরকার ছিল, কিন্তু আমরা কি করেছি? নষ্ট করেছি। নষ্ট করার পর ফলশ্রুতিতে কি হয়েছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, দহাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত পরিমাণ বিপদ আপদ, যত বিপদ আপদ আমরা দেখি, এগুলো মানুষের কৃতকর্ম, মানুষের হাতের কামাই। দুনিয়ার জিন্দেগিতে যত বিপর্যয় আমরা দেখি, এই বিপর্যয়গুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো বান্দাকে পরীক্ষার জন্য দেন, কখনো আযাব স্বরূপ দেন, কখনো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শায়েস্তা করার জন্য শাস্তি স্বরূপ দেন, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসকে যেভাবে যতটুকু যে পরিমাণে ব্যবহার করতে বলেছেন ততটুকুই করতে হবে। খাল মাল খাওয়া যাবে না, ভাত খান, খাল খায় না।
আর খাল খাওয়া বোঝেন না, আর টঙ্গি যান না, এই যে টঙ্গি আপনার পাশেই তো, উত্তরা রাজপথে যান, এই যে গাবতলির মাথাখানে যান, ভাই খা খা মরুভূমি, পানি আর পানি। এই জমির মালিক আব্দুর রশিদ গং, কথা এই জমির মালিক আব্দুর রশিদ গং, একটা লিখে নিচ্ছে। এই জমির মালিক ডিপজল, দেখছেন না গাবতলী এদিকে, মানে চারিদিকে এরকম খালি জমি আর জমি, জমি আর জমি, জমি আর জমি, খাল টাল এরকম অনেক অনেক জায়গায় এরকম আছে ভাই, যে জায়গাগুলো ভেজাল আছে, লিডাররা সুযোগ নেই জায়গাগুলোকে নিজের মতো ভরাট করে ব্যবহার করতেছে। আমি যে কথাটা বলতে যাচ্ছি, আপনার পৈতৃক সূত্রে যদি আপনি পেয়ে থাকেন আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু জলাধার ভরাট করে পানির পথ বন্ধ করে এরকম কৃত্রিম সংকট তৈরি করা ইসলামী শরিয়ায় জায়েজ জায়েজ নাই। এই খাল দিয়ে পানি প্রবাহিত হয়, এলাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে পানিটা যায়। এখন আপনি ওখানে মনে করেন বাড়ি থেকে তরকারি কাটা খোসা মশা নিয়ে ভাত করে ড্রেনের উপরে ফেলে, ওরকম আছে না নাই? আকলে এটা কাজই করে না যে পানিটা আটকাইলে আমিও তো বাথরুমের মাল ফেলতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? কিছু মানুষ আছে এগুলো ইসলামী শরীয়তে স্থান নাই, এগুলো কিন্তু জায়েজ না। চাইলেই আপনি যা খুশি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন না। বুড়িগঙ্গার পানি আলকাতরার চাইতেও কালো ভাই, ঠিক না? এটা দূষিত করছে কারা? মানুষ। কলকারখানার বর্জ্য পদার্থ এই সমস্ত আবর্জনাগুলোকে ডাইরেক্ট বুড়িগঙ্গায় মারছে, জায়েজ নাই। কারণ আপনার নিজের সামান্য লাভের জন্য গোটা পরিবেশ দূষিত আপনি করতে পারেন না। মনে রাখবেন, কিছু মানুষ ডাইরেক্ট গুলি করে মারে, ছুরিকাঘাত করে মারে, আর কিছু মানুষ কুড়ে কুড়ে মারে। খেয়াল করেন, ফলে ফরমালিন দিয়ে কিছু মানুষ ডাইরেক্ট মারতেছে না, কিন্তু এটার ক্যান্সার করে মারতেছে। এই সমস্ত জিনিসগুলো এগুলো আমাদের খেয়াল করা উচিত। ফেনীতে যে ঘটনাটি ঘটেছে গত রাত, এই গত দুই দিন থেকে, এমত অবস্থায় এই সমস্ত জায়গায় আপনার আমার কিছু করণীয় দিক আছে ভাই। এই যে যারা বিপদে পড়েছে, তারা কারো চাচা, কারো দাদা, কারো নানা, কারো ভাই, কারো বোন, সবাই কিন্তু আমাদেরই আশপাশের এবং আমাদের দেশের মানুষ। প্রিয় ভাইরা আমার, এরকম কঠিন সিচুয়েশন বাংলাদেশের মানুষ আগে দেখে নাই, বিশেষ করে বন্যার ক্ষেত্রে। তাহলে আমরা এখন কি করবো? তাদের সাহায্যে সহযোগিতায় হাত বাড়াবো প্রত্যেকে যে যেখান থেকে পারি। এলাকা ভিত্তিক অনেকে উদ্যোগ গ্রহণ করে সাহায্য সহযোগিতার জন্য, অবশ্যই এটা ভালো, কারণ তাদেরকে আমরা সাহায্য করব। আজকে একটা জিনিস দেখলাম, বাংলাদেশের মসজিদ আছে তিন তিন লক্ষ। তো তিন লক্ষ মসজিদে যেমন এখানে নাহলেও হাজারের মানে কয়েক হাজার মুসল্লি হয়, কয়েকশো না, তো যাই হোক শোনা দুই একশো দুইশো দুই এক দুই কাতারই হয়ে যায়, মানে হাজারের উপর হবে মুসল্লি, কত হাজার এটা আমি জানি না। তো প্রত্যেকটা মসজিদ থেকে দুইশো মানুষ যদি একশো করে টাকা দেয়, তাহলে এক এক মসজিদ থেকে টাকা উঠে কত? বিশ হাজার। কত?
বিশ হাজার টাকা এক একটা মসজিদ থেকে ওঠে। তিন লক্ষ মসজিদ, কত যেন দেখলাম ছয়শো কোটি না কত, আমি ঠিক করে ক্যালকুলেশন করি নাই, ছয়শো কোটি মনে হয় দেখলাম। তো ছয়শো কোটি টাকা উঠানো সম্ভব মসজিদ গুলো থেকে। আর সব মসজিদে কি দুইশো মুসল্লি আছে? কিছু কিছু মসজিদে আছে চারশো, পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, একশো করে টাকা দেয়। ছয়শো কোটি টাকা যদি মসজিদগুলো থেকে উঠানো যায়, তার বন্যা পরবর্তী পুনর্বাসনে এটা কিন্তু এদেরকে কি করা যাবে, সহায়তা দেওয়া যাবে, ঠিক না? এখন এলাকা ভিত্তিক অনেকে আপনারা সাহায্য সহযোগিতা করতেছেন, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে, কিন্তু কিছু জায়গায় আমরা ভুল মেসেজ বা ভুল কনসেপ্ট নিয়ে চলতেছি। কেমন? পাঁচজন সাতজন মিলে একটা টিম করে আমরা টাকা তোলা শুরু করতেছি। টাকা উঠছে কত? তিরিশ হাজার, বুঝছেন? ওর একটা পিক আপ ভাড়া করে কুমিল্লা যাইতে যাইতে পিক আপ যাওয়া আসার ভাড়া সত্তর হাজার। কত হাজার? সত্তর হাজার। তিরিশ হাজার উঠাইছে, গাড়ি ভাড়াই সতেরো হাজার, তাহলে পাবলিক ফাইলে কয় টাকা? তেরো হাজার টাকা। বুঝছেন? এরকম ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। এজন্য আপনাদেরকে বলবো, এই এলাকার অন্তত আপনারা যেটা করবেন, অনেকে আলহামদুলিল্লাহ আমরা বলছি একটু আগে, আমি ঘোষণা দিব ইনশাআল্লাহ কালেকশনের সময়, তো উদ্যোগ গ্রহণ করছেন, উদ্যোগ তো যুবকরাই নেবে, যদি না নেয় কে নেবে? তো আপনারা ইনফিরাদি ভাবে পৃথক পৃথক ভাবে অনেকে কালেকশন করতেছেন, কালেকশন করে এক জায়গায় জমা করবেন। কথা বলেন না। ওই কাঁঠাল বাগানে মনে করেন কালেকশন হয়েছে দুই লাখ, এখানে হয়েছে এক লাখ, আরেক জায়গায় হয়েছে পাঁচ লাখ, আরেক জায়গায় হয়েছে তিন লাখ। এবার সব কালেক্টররা এক জায়গায় একত্রিত হবে, হওয়ার পরে পুরো দেখবেন যে পনেরো বিশ লক্ষ টাকা হয়েছে। তো এই পনেরো বিশ লক্ষ টাকা এলাকার যারা আস্থা ভাজন, এরকম পাঁচ সাত জনের দায়িত্ব দেন, পণ্যগুলো আপনারা কিনে দেন যে তোমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছানো। খেয়াল করেন, আজকে সকালে যে আপডেট পেলাম সেটা হচ্ছে ছোট ছোট পিক আপ নিয়ে অনেকে গেছে, অনেকে মনে করেন প্রাইভেট কার নিয়ে চলে গেছে। এবার এই প্রাইভেট কারের জ্যামের কারণে যাইতে তো পারতেছে না, কুমিল্লার ওই পারে যাওয়া মুশকিল না, ঢাকা চিটাগাং হাইওয়েতে। তো এদের জ্যামের কারণে যাদের যাওয়াটা ফরজ, সেনাবাহিনী বা স্বেচ্ছাসেবক, এরা যেতে পারতেছে না। কথা বলেন ঠিক না? এই জন্য একটু পরিকল্পনা মাফিক আমাদেরকে কাজ করতে হবে ইনশাআল্লাহ বলেন। আর সাহায্যের হাত সবাইকে বাড়াইতে হবে, আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, যারা এখন তো পানি অনেক উঁচুতে, কি পরিমাণ আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আগেই বলেন আমিন। পানি নেমে যাওয়ার পরে যাতে করে আমাদের এটা দেখতে না হয় যে হাজার হাজার মানুষ মারা গিয়েছে, আল্লাহ মাফ করুক। একটা আতঙ্ক ভয় আমাদের ভেতরে কাজ করতেছে, কারণ সবাই ধারণা করছিল যে এক দেড় হাত পানি উঠবে, এরপরে পানি নেমে যাবে, আমরা আমাদের বাড়িতে থেকে যাবো। এই জন্য অনেকে কিন্তু বাড়ি ছাড়ে নাই, ছাদের উপর আশ্রয় নিছে, দুই তলার উপর আশ্রয় নিছে, এখন একতলা পুরা ফিল আপ হয়ে গেছে। কি একটা ভয়াবহ অবস্থা। আমরা আজকের এই আলোচনার মাঝখান থেকে দোয়া করে আল্লাহ যেন আমার সমস্ত ভাই বোনকে নিরাপদ স্থানে নিরাপদে ফিরে আসার তৌফিক দান করেন। আর যদি কারো মৌত হয়ে যায় আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মৌত দান করেন। আরো জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, যারা এই যে বন্যার পানি পানিতে ডুবে মারা গিয়েছে, এই সমস্ত মানুষগুলো হাদিসের ভাষ্য অনুসারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সমস্ত মানুষগুলো হচ্ছে শহীদ। সুবহানাল্লাহ বলেন। কোথায় আছে হাদিসের মধ্যে? ওমান মাতা ফিল গারিকি ফাহুয়া শাহীদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি পানিতে ডুবে মারা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাহাদাতের মওত দান করেন। বলেন আমিন। তাহলে আপনারা এখন দোয়া করেন যে আল্লাহ যেন আমার পানিতে ডুবায় মারে, এই দোয়া করা যাবে না। মনে রাখবেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় হঠাৎ ঘটিত মৃত্যু থেকে পানাহ চাইতেন। অনেক মানুষ কিন্তু মরার আগে, অনেক মানুষ মরার আগে বোঝে। ধরেন আপনি মারা যাবেন এক সপ্তাহ পরে, অন্তরটা সায় দেয় যে আমি হয়তো পৃথিবীতে আর টিকতে পারবো না, আমার হয়তো সময় শেষ হয়ে গেছে। এদের মৃত্যুর প্রস্তুতিটা সুন্দর হয়ে থাকে। আর কিছু কিছু মানুষ আছে হুট করে মারা যায়, বুঝছেন? আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন, আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি আমওয়াতিল ফুজা, আল্লাহ হঠাৎ ঘটিত মৃত্যু থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, আমিন বলেন। নবীজি আরেকটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গারাকি ওয়াল হারাকি ওয়াল হারামি ওয়া আউযু বিকা আন আইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউতি ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিখিয়েছেন যে আল্লাহ পানিতে ডুবা মৃত্যু থেকে, তারপরে ভূমিধসের মৃত্যু থেকে, আগুনে পোড়া মৃত্যু থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। খেয়াল করেন, এটা নবীজি শিখিয়েছেন। তাহলে আমরা পানিতে ডুবে মরা, আগুনে ডুবে মরা, রোড অ্যাক্সিডেন্টে মরা, ভূমিধসে মারা, এই সমস্ত মরাগুলো আল্লাহর কাছে দোয়া করে কামনা করব না। কিন্তু কেউ যদি পানিতে ডুবে মারা যায়, কেউ যদি আগুনে পুড়ে মারা যায়, আল্লাহ নবী বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষগুলোকে হুকমান শাহাদাতের মর্যাদা দান করবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে কি বলছেন। মানুষ কিন্তু একটা কথা বলে থাকে, যেমন এই যে বন্যার সময় কিছু মানুষ মারা যাবে, যারা মারা গিয়েছে এদের ব্যাপারে শোক পালন করবে, বলবে অকালেই ঝরে পড়লো প্রাণ। কথা বলেন, আছে না নাই? কোনো মানুষই অকালে ঝরে পড়ে না, সময় শেষ হয়েছে, আল্লাহ তাকে নিয়ে চলে গেছে। রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল। যখন প্রত্যেক সম্প্রদায়ের একটা মেয়াদ রয়েছে, সব সম্প্রদায়ের একটা মেয়াদ আছে। আওয়ামী লীগ সরকার কতদিন ক্ষমতায় থাকবে, বিএনপি কতদিন থাকবে, তত্ত্বাবধায়ক কতদিন থাকবে, কেউ না জানেন, জানেন কে? তদ্রূপ ভাবে আওয়ামী লীগের ওই সমর্থক মরবে কবে, বিএনপির উনি মরবে কবে, জামাতের উনি মরবে কবে, হুজুর মরবে কবে, রিকশাওয়ালা মরবে কবে, ভ্যানওয়ালা মরবে কবে, জানেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে, মানে এক মুহূর্ত সামনেও বাড়তে পারবে না, পেছনেও বাড়তে পারবে না। সরাসরি মালাকুল মাউত তাদেরকে থাবা মারবে আর দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন ভিন্ন করে কবরের দিকে চলে যাবে, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, বন্যায় যারা মারা যাচ্ছে বা মারা গিয়েছেন, এদের সময় শেষ হয়েছে, আল্লাহর ডাকে তারা সাড়া দিয়ে চলে গেছেন। এটার জন্য এই কথা আমরা কেউ বলবো না যে অকালে ঝরে পড়েছে, যান, এমন কোনো কথা বলা যাবে না। প্রিয় ভাই আমার, কতটা ভয়াবহ দৃশ্য, কতটা ভয়াবহ দৃশ্য। মসজিদের মাইকে এলান হচ্ছে যে সবাই আমরা তওবা ইস্তেগফার করি, সবাই সবার কাছে ক্ষমা চাই, কারণ হয়তোবা আর বেশি সময় আমরা পৃথিবীতে টিকে থাকতে পারবো না। পানি কিন্তু মারাত্মক জিনিস ভাই, পানি পানি মারাত্মক। বিশেষ করে যারা সাঁতার কাটতে জানে না, যখন ডুবন্ত অবস্থায় থাকে সে তো চেষ্টা করে নিঃশ্বাস নিতে, চেষ্টা করে বাঁচতে, চেষ্টা করে সে উপরে উঠতে, কিন্তু পারে না। এরকম কঠিন মুহূর্ত আজকে বাংলাদেশের মানুষ সাক্ষী হচ্ছে। আল্লাহ তাআলা যেন আর কখনো এই ধরনের বিপদ আপদ আমাদেরকে না দেন, আমিন বলেন। এই ধরনের বিপদ আপদ থেকে আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আমরাও করব। আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি বেশি সাদাকা করবেন, যত বেশি সাদাকা করবেন এই ধরনের বিপদ আপদ বিপর্যয় থেকে রক্ষা করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং প্রিয় ভাইরা আমার, যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করে এদেরকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরা হুকমান শাহাদাতের মত পাবেন, মর্যাদা পাবেন। এবার আসেন বন্যা দুর্গত এলাকা, বিশেষ করে কালকেও দেখলাম লাশ নিয়ে বসে আছে, লাশ নিয়ে বসে আছে, লাশ দাফন করবে কোথায়? বাঁচার জন্য তো নৌকা পাচ্ছে না, লাশ দাফন করবে কোথায়, জানাজা পড়বে কিভাবে? বন্যা দুর্গত এলাকায় যারা এই সিচুয়েশন বা পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তারা জানেন কত কঠিন মুহূর্ত। এই সময় জানাজা এবং দাফন কাফনের কিছু বিধান আছে। সুস্থ স্বাভাবিক সবল মানুষ যখন মারা যায় আমরা গোসল দিই, কিন্তু বন্যার পানিতে যিনি মারা যান তিনি পানির মধ্যে ডুবে থাকেন, এর আবার গোসল লাগবে কিনা খেয়াল করেন। মাসআলা হচ্ছে যদি শরীরের গোশত, চামড়া, হাড্ডি, হাড্ডি তো আর ফুলে না, কিন্তু গোশত এগুলো যদি পচে ফুলে ফেটে একেবারে ফাইটে যায়, মানে এটা ধরাই যাচ্ছে না, গোশতগুলো খুলে যাচ্ছে, এরকম পচা দুর্গন্ধ ছুটে গেছে, তাহলে এক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছেন গোসল করা যদি সম্ভব না হয় উপরে হালকা একটু পানি ঢেলে তারপরে এটা যদি কাফন পরানো সম্ভব হয়, কাফন এইরকম দুর্যোগপূর্ণ এলাকায় সাদা কাপড়ই নিয়ে আসতে হবে জরুরি না, একটা কাপড় ম্যানেজ করে এটাতেই কাপড়ের মতো মোড়ায়া পানির উপরে ভাসে কোনো জায়গা, ওই জায়গায় আপনার জানাজার নামাজ পড়ে তারপরে শুষ্ক স্থানে দাফন করার চেষ্টা করতে হবে। এখন আপনি বলবেন যে হুজুর পঁয়তাল্লিশ কিলো পঞ্চাশ কিলো জায়গায় পর্যন্ত পানি, আমরা শুষ্ক স্থান পাবো কোথায়, আর কিভাবে বা লাশ নিয়ে যাব? প্রশ্ন জাগে না? জাগে। তাহলে এসব ক্ষেত্রে যদি সুস্থ শুষ্ক স্থানে লাশ নিয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে তাহলে মাসআলা হচ্ছে দুইটা। এক নাম্বার, কিছু জায়গায় পানির স্রোত অনেক বেশি, খেয়াল করেন, কিছু জায়গায় পানির স্রোত অনেক বেশি, যেটা এখন দেখা যাচ্ছে ফেনীতে। এরকম স্রোত যে জায়গাটায় বেশি সেই জায়গাটায় লাশটা ভাসিয়ে দেওয়া কোন একটা মাধ্যম বা উপায় অবলম্বন করে। আর যদি এরকম স্রোতের পানি না পাওয়া যায় তাহলে যেই জায়গাটায় জলাশয় গভীর, পানিটা গভীর আছে, সেই জায়গাটায় ভারী কিছু লাশের সাথে বেঁধে ওই জায়গাটায় লাশটা ডুবিয়ে দেওয়া। আর যদি দেখেন যে বাড়ির আশপাশে নদী নালা আছে, যে জায়গাটায় স্রোত অনেক এবং এই নদীটার পানি যে আর একটা নদীর সাথে মিলেছে বা এই জলাশয়ের পানিটা যে আর একটা সমুদ্রের সাথে মিলেছে, তাহলে ওই স্রোতধারায় এই লাশটাকে ভাসিয়ে দেবেন। এটা হচ্ছে মাসালা, এটা আমরা অনেকে জানি না। বন্যা দুর্গত এলাকায় আল্লাহ না করুক, আমাদের যেটা ধারণা হচ্ছে অনেক মানুষ বিপদে পড়েছে, কারণ কালকে যে অবস্থা দেখা গিয়েছে অনেক মানুষ গাছ ধরে ঝুলে আছে পাঁচ ঘন্টা সাত ঘন্টা। আল্লাহ মাফ করুক, আমিন বলেন না। এরকম দৃশ্য আমরা আর দেখতে চাই না। আল্লাহ আপনি আমাদের সবাইকে ক্ষমা করেন, মাফ করেন, আমিন বলেন। আল্লাহ আমার ভাই যারা বিপদে পড়েছে এদেরকে উদ্ধার করার ব্যবস্থা করেন, আমিন বলেন। আর যে সমস্ত ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবকরা হেলিকপ্টার দিয়ে সহযোগিতা করেছে, স্পিড বোট দিয়ে সহযোগিতা করেছে, নৌকা দিয়ে সহযোগিতা করেছে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে এবং করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে যেন যথাযথ জাযায়ে খায়ের দান করেন। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের একটা নিয়ামত, শায়েখ আহমদুল্লাহ সাহেবের যে পরিমাণ কাজ তারা করতেছে, এই কাজগুলোকে আল্লাহ তাআলা কবুল করুন। এরকম আরো পঞ্চাশ ষাটটা ফাউন্ডেশন তারা কাজ করতেছে, ছাত্রদের অনেক সংগঠন কাজ করতেছে, আল্লাহ তাআলা সবাইকে জাযায়ে খায়ের দান করুন। প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলতেছিলাম, বন্যার পানিতে ডুবে কে মারা গিয়েছে, লাশ পচেও নাই, গলেও নাই, চামড়াও ঠিক আছে, চামড়াও ঠিক আছে, একদিন বা দেড় দিন আগে মারা গিয়েছে, এরকম লাশ যদি পান তাহলে অবশ্যই এই লাশটাকে গোসল দিতে হবে, যদিও ডুবে মরছে, ভালোভাবে গোসলটা দেবেন। গোসলটা দেওয়ার পরে তারপরে জানাজা করবেন। জানাজা করার পরে যদি মাটি পাওয়া যায় মাটিতে দফন দফন করবেন, আর যদি মাটি পাওয়া না যায় তাহলে যেটা বললাম ভাই ভাসায় দিবেন বা গভীর পানিতে পানিতে ডুবাই দিবেন। এটাই হচ্ছে মাসআলা। বিপদে যখন কোনো মানুষ পড়ে এরকম দুর্যোগপূর্ণ অবস্থায় আপনার কিছু জিম্মাদারি আছে, দায়িত্ব আছে। কিন্তু এমন না যে এই মানুষগুলো বিপদে পড়েছে কালকে আমি পড়বো না। মনে রাখবেন, দুনিয়ার জিন্দেগিতে একজন মানুষ যদি আরেকজন মানুষের প্রয়োজন মেটায়, আখিরাতের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষের একটা প্রয়োজন মেটায় দেবে।
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়া লা খুল্লাতুন ওয়া লা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, আমি তোমাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি তা হতে সেদিন আসার আগেই ব্যয় করো, যেদিন ক্রয় বিক্রয় থাকবে না, বন্ধুত্ব থাকবে না, সুপারিশও থাকবে না। আর অবিশ্বাসীরাই বড় অত্যাচারী জালেম, ঠিক না? এই যে ভারতের এই হারামখোর অবিশ্বাসী, আল্লাহর প্রতি ঈমান আনে নাই, এরাই তো জুলুম করে, ঠিক না? সবার কথা বলতেছি না, শুনেন, অমুসলিমদের ব্যাপারে আমাদের কোনো আক্ষেপ নাই। আক্ষেপ হচ্ছে যারা এরকম পানি দিয়ে আমার বাংলার মানুষকে মারতে চায় তাদের ব্যাপারে। কথা বুঝতে পেরেছেন? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন, অবিশ্বাসী যারা কাফের, এরাই সবচেয়ে বড় জালেম। সারা পৃথিবীর বুকে এখন একটা গেম চলতেছে, মানে প্লেয়ার মাফিক গেম। গেমটা কি? শুধু মুসলিম মারো, মুসলিম ধরো, মুসলিম কাটো, মুসলিমকে কাবাব বানাও, মুসলিমকে শেষ করে দাও। আবার মুসলিমরা যখন মানবাধিকারের কথা বলে তখন আবার মুসলমানদেরকে জঙ্গি তকমা দেওয়া, ঠিক না প্রিয় ভাই আমার? এই জন্য এই কাফেররা এরাই হচ্ছে বড় জালেম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন এই আয়াতে কারিমায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরা আল বাকারার মধ্যে দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে যে সেই দিন, কোন দিন? কিয়ামতের দিবসে, এদিন কোনো বেচাকেনা চলবে না, এদিন কোনো সুপারিশ চলবে না। নবী সুপারিশ করতে পারবে, কিন্তু আপনার জন্য আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ কিচ্ছু করতে পারবে না। সেদিন আসার পূর্বে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জীবন উপকরণ দিয়েছেন সেই জীবন উপকরণ থেকে মানুষের জন্য কিছু করো। তো সাধারণ মানুষের জন্য করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অসাধারণ মানুষের জন্য করার কথা আল্লাহ বলেছেন, বিপদ আপদে যারা পড়ে তাদের জন্য করার কথা বলেছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন আমরা বিপদ আপদে সাহায্যের হাত বাড়াবো। কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন, আমি আদিষ্ট হয়েছি আল্লাহর আনুগত্যে একনিষ্ঠ হয়ে তার ইবাদত করা। খেয়াল করেন, আল্লাহর ইবাদত করা যেমন নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, একজন মানুষ বিপদে পড়লে তার তার পেছনে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এটাও আল্লাহর ইবাদত। বলুন সুবহানাল্লাহ। কি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? খেয়াল করেন, আর রাহিমুনা রহমান ইরহামু আহলাল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। আল্লাহর হাবিব বললেন, দয়াশীলদের উপরে করুণাময় আল্লাহ দয়া করেন, তোমরা দুনিয়াবাসীকে দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনিও তোমাদের উপরে দয়া করবেন। দুনিয়ার মানুষগুলোর উপরে কেউ যদি দয়া করে, আসমানে যিনি আছেন আমার আল্লাহ সেই দুনিয়াবাসীর উপরে দয়া করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত মারাত্মক কথা দেখছেন? মানে দুনিয়ায় আছে কে? মানুষ। দুনিয়ায় আছে পশু পাখি, দুনিয়ায় আছে মাখলুক। বন্যায় আমরা মানুষের দিকে নজর দিতে গিয়ে পশুদের প্রতি অনেকে আমরা নজর দিই না, কথা বলেন না। এই যে ত্রাণের ব্যাপারে খেয়াল করেন, হয়তো বা পানি নেমে যাবে তিন দিন চার দিনের মধ্যে, আল্লাহ আল্লাহ মাফ করুন, আমরা দোয়া করি যে আজকের মধ্যে যেন পানি নেমে যায়, আমিন বলেন। হাজার হাজার মহিষ, গরু, ভেড়া, কুকুর, মুরগি, এরা তো বিপদে, এদেরও তো রূহ আছে।